আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে বুটিক্সের নতুন একটি ডিজাইন নিয়ে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। গঙ্গা দেশীয় ভার্সন সুন্দর একটি ড্রেস, খুব সিম্পল। গঙ্গা ড্রেসগুলো সাধারণত এই ক্যাটাগরি হয়, একটু সিম্পল ক্যাটাগরি হয়ে থাকে। তো যেহেতু সামনে ঈদ আসছে এবং গরম কিন্তু চলে আসতেছে, এই টাইপের বুটিক্সের ড্রেস কিন্তু সারা বছরই ব্যাপক চাহিদা, প্রচুর ডিজাইন আসতেছে এবং আসা মাত্র চলে যাচ্ছে। দাম থাকবে এগুলো মাত্র 1050 টাকা। যারা পাইকারি এবং খুচরা অর্ডার করবেন আমাদের এই নম্বরগুলো থেকে ট্রাই করতে পারেন। এবং ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট করবো আপুদের, ভিডিওটি স্কিপ করবেন না, দয়া করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যাওয়ার আগে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, মন্তব্যে জানাবেন ভিডিওটা কেমন হলো। এই হচ্ছে ডিজাইন, খুব সুন্দর একটা ড্রেস। বুটিক্সের তো চাহিদা সারা বছরই থাকে, এটা ঈদ আর রোজা বলে বিষয় না, সারা বছর খুব সুন্দর। একটু অ্যারো প্যাটার্নের গেট আপটা খুব সুন্দর, কালারটা কিন্তু ভায়োলেট মানে বেগুনের মধ্যে সুন্দর একটি কন্ট্রাস্ট এবং নেকটা কিন্তু খুব জমাট বাঁধানো সুতার ওয়ার্ক পাবেন, জারি সুতার ওয়ার্ক। এবং লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইনটি করা আছে। 85 না, এটা 90 ইঞ্চি বডি ক্যাপাসিটি এবং লেন্থে 46 + 7 পাবেন। এবং সেই সাথে ড্রেসের ব্যাক পোর্শনের সেম প্রিন্টটা পাবেন এবং স্লিভসের জন্য আলাদা কিন্তু ওয়ার্ক ফ্যাব্রিক দেওয়া আছে। সুন্দর একটা কালেকশন। দোপাট্টায় যাব, ড্রেসের ডিজাইনের সাথে দোপাট্টার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার। আর রং কষ তো অবশ্যই 100% গ্যারান্টি পাবেন। তবে ড্রেসটা সেলাই বা কাটিং করার আগে ড্রেসটা ওয়াশ করে নেবেন। যদি কোনো কালার মিসিং হয় আপনি ভেজানো বা হাত ধোয়া ড্রেসটা কিন্তু চেঞ্জ পাবেন। দোপাট্টা দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা দোপাট্টা, বিশাল সাইজের নামাজি দোপাট্টা। বড় ওড়নার ড্রেস যারা পছন্দ করেন বা অফিসিয়ালি যারা রেগুলার বের হন, এই টাইপের ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। মাত্র 1050 টাকা। রাফ অ্যান্ড টাফ ইউজ, বাইরে প্রতিনিয়ত বের হওয়া লাগে, স্কুল ভার্সিটি কোচিংয়ে যাওয়া লাগে, বাচ্চা নিয়ে যাওয়া লাগে, আপুরা ট্রাই করতে পারেন। চারটি কালার আসছে, চারটি কালারে কিন্তু সুন্দর, যে কোনো কালার নিতে পারেন। সুন্দর সিম্পলের মধ্যে এই টাইপের ড্রেসগুলো বরাবরের মতো সবসময় হিট। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটু অ্যারো প্যাটার্নের ডিজাইন, নিচে লোয়ারে কিন্তু হ্যাপি মোডে সুতার কাজ করা আছে প্যানেল ওয়ার্কে, প্যান্টের কাপড় এবং দোপাট্টা ডিজাইনগুলো বিশেষ করে ভালো লাগছে, একদম আলাদা টাইপের। এবং দোপাট্টা বেশ বড়, বিশাল দোপাট্টা, লম্বা চওড়া। প্রচুর প্রচুর আসতেছে ডিজাইন এগুলো, যখনই আসে প্রচুর কোয়ান্টিটি আসে, কিন্তু এগুলো আবার চলেও যায়, থাকে না কিন্তু ডিজাইনগুলো। তো আপনাদের রিকোয়েস্ট করবো যারা অর্ডার করতে চান একটু আর্লি নক দিয়ে দিবেন, অর্ডার করে ফেলবেন। আমরা ভিডিও শুরুতে যে নম্বর সেই নম্বরে। আর আমাদের থেকে রেগুলার পাইকারি যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন আপুরা ভাইয়ারা, আপনারা এই টাইপের ড্রেসগুলো কিন্তু নিয়ে স্টক করতে হবে, হ্যাঁ, কারণ এগুলো কিন্তু যেরকমটা আসে চলে যায়, এর জন্য থাকে না, খুব দ্রুত সোল্ড আউট হয়ে যায়। তো আর্লি একটু নেওয়ার চেষ্টা করবেন। ব্ল্যাকের উপরে চারটি কালার, অনেক সময় অনেক বেশি কাজ দিয়ে কিন্তু ডিজাইন সুন্দর লাগে না, বাট এই টাইপের ড্রেসগুলো বানানোর পরে আপনি অসাধারণ একটা লুক পাবেন, মানে বানানোর পর অসাধারণ একটা লুক পাবেন, বিশেষ করে দোপাট্টা ডিজাইনগুলো যদি দেখেন।
রিয়েলি অসাধারণ, 1050 টাকার ড্রেস। বাট এগুলো যখন আপনি টেইলার থেকে মেক করাবেন আপনি একটা দুর্দান্ত একটা লুক পাবেন। তো অবশ্যই চেষ্টা করবেন ভালো টেইলারের দ্বারা মেক করাতে, যাতে আপনি প্রপার লুকটা পেয়ে যান। আচ্ছা, পরবর্তী কালারে যাব। আচ্ছা, ভিডিও শেষ কালারে কিন্তু চলে আসছি। আর দেখাতে দেখাতে একটু বলে দিই, আমাদের শপে যারা আসতে চাচ্ছেন আমাদের প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকে। Kena Kata get up point, shop number 200 এবং 437, Sezan point shopping complex, Farmgate, Dhaka. Dhaka এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনি আসতে চাইলে ফার্মগেটে এসে ওভারব্রিজের পশ্চিম দিকে যে সিঁড়ির সাথে শপিং মল, এই এখানে চলে আসবেন। 209 অথবা 437 নম্বর শপে আসলেই হবে, প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এবং অবশ্যই যারা শপে আসবেন আসার আগে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে খুব আর্লি আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে ড্রেস, 1050 টাকা। র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, খুবই সুন্দর একটা লুক। রেড ড্রেসটা কিন্তু স্পেশালি খুবই ভালো লাগছে। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ডিজাইনে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।